ওই শব্দ, ওই শব্দ আমি আর সহ্য করতে পারি না। আবার আমার সারা শরীরে ভীষণ জ্বালা, ভীষণ যন্ত্রণা।
ভাই, এই ভাই, তুই কখন উঠেলি? আবার নিজের মনে কি বলছিস?
মনে পড়ে গেল, মনে পড়ে গেল রে দাদা, মনে পড়ে গেল একটা সিনেমার গল্প।
সিনেমার গল্প?
কষ্ট করে কষ্ট করে বাবা তার মেয়ের বিয়ের জন্য লাখ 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 টাকা রেখেছিল, আর সেই টাকা ছেলেরা জোর করে নিয়ে নিল। আচ্ছা আচ্ছা দাদা, তুই বল, কত কষ্ট করে কত আশা নিয়ে ছোট থেকে বাবা মারা আমাদের মানুষ করেছে, আর আমরা সেই বাবা মায়ের সাথে দুর্ব্যবহার করব?
দেখ, প্রত্যেক সংসারে হামেশা ঘটনা ঘটছে। তবে আমার মনে হয় যেসব ছেলেরা এগুলো করে তাদের বউরা কম দায়ী নয়।
দেখিস দাদা, তুই যেন আবার তেমন মেয়ে বিয়ে করে ঘরে আনিস না।
ভাই,
আমার এমন একটা বৌদি হবে সে যেন রূপে গুণে কর্মে একেবারে লক্ষ্মী হয় রে দাদা, একেবারে লক্ষ্মী হয়।
এই বাড়িতে লক্ষ্মী আসবে এটা তুমি ভাবলে কি করে?
এ তুমি কি বলছো বৌমা? এ তুমি কি বলছো? জানি না কোন চক্রে পড়ে ভাইটা আজ আমার অর্ধ উন্মাদ। তুমি তোমার মতো করে চলছো, আর এখন বলছো ঘরে লক্ষ্মী আসবে না।
লক্ষ্মী ডিসগাস্টিং।
লক্ষ্মী বলে চোখ কপালে তুললে বৌমা, একটা কথা মনে রেখো, তোমরা হচ্ছ ঘরের লক্ষ্মী, তোমরা হচ্ছ মাতৃজাতি। তোমাদের গর্ভে জন্ম নেয় একটা সুন্দর সন্তান, আর সেই সন্তান বড় হয়ে লেখাপড়া শিখে সমাজে বুকে প্রতিষ্ঠিত হয়। আর তোমরাই যদি শীতেতে সিঁদুর হাতে সানা করে না পরে বেলের লাপনা করো, তাহলে এই সমাজের মানুষ তোমাদের ঘরের লোক কি বলবে কি করে?
আমার জ্ঞান দেয়া হচ্ছে।
জ্ঞান আমি দিচ্ছি না বৌমা, অজ্ঞানকে সজ্ঞান করার চেষ্টা করছি মাত্র। তোমার মতো, শুধুমাত্র তোমার মতো বৌমারা এসে এই সংসারগুলোকে অসুস্থ করে তুলছে। এই অসুস্থতার ওষুধ আর সারা পৃথিবীতে খুঁজে পাওয়া যাচ্ছে না। তোমার মতো, শুধুমাত্র তোমার মতো বৌমাদের জন্য আর বৃদ্ধ বাবা আমাদের স্থান হচ্ছে বৃদ্ধাশ্রমে, আর তোমাদের টাকায় কেনা পোশাক কুত্তার স্থান হয় তোমাদের বেডরুমে।
মুখ সামলে কথা বলবে, ভুলে যাবেন আমি কিন্তু এই যুগের মেয়ে।
এই যুগের মেয়ে বলে তো, এই যুগের মেয়ে বলে তো পেট পটকা বড় পোশাক পরে রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছ। একটা কথা মনে রেখো বৌমা, উর্বর মাটি না হলে যেমন ভালো ফসল হয় না, ঠিক তেমনি পেটে নাভি দেখানো মহিলাদের পেটে ভালো সন্তান জন্মগ্রহণ করে না।
আমি মা হলে তো তারপর।
মা তোমাকে হতে হবে বৌমা, মা তোমাকে হতে হবে। মা না হলে বুঝবে কি করে বৃদ্ধাশ্রমে জ্বালা, যে জ্বালা তুমি আমাদের দিয়েছো সেই জ্বালা তোমাকে একদিন জ্বলে পড়ে মরতে হবে। তাই বলছি বৌমা, এইভাবে চলাফেরা করে তুমি আমাদের মান সম্মানকে নষ্ট করে দিও না।
কি আমি মান সম্মান নষ্ট করছি?
হ্যাঁ করছো করছো করছো, প্রত্যেকদিন রাতে হোটেলে গিয়ে মদ খেয়ে তুমি বেহুশ হয়ে যাও, আর তোমার বন্ধুরা তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে যায়, এটা আমাদের মান সম্মান যায় না?
দাদা,
সাপ দিয়ে আর মাছ ঢাকার চেষ্টা করো না, আমাদের কথা নয়, বাদ দিলাম বাদ দিলাম, কিন্তু তোমার নিজের তো একটা মান সম্মান আছে নাকি?
আমার মান সম্মানের কথা তোমার না ভাবলেও চলবে। একটা পাগল কোথাকার।
ভুলে যেও না, ভুলে যেও না, লজ্জা কিন্তু নারীর ভূষণ। আর সেই লজ্জাটাকে তুমি এভাবে হাটে বাজারে বিলিয়ে দিয়ে আসবে।
আমি হাটে বাজারে লজ্জা বিলিয়ে দিয়েছি।
দিয়েছো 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 বলেই তো আত্মীয় স্বজন সবাই তোমাকে নিন্দে করে, নিন্দে নিন্দে।
ওরকম আত্মীয় স্বজন আমি মানিয়ে আছে, আমাকে নিয়ে নিন্দা করে।
কেন করবে না বৌমা, কেন করবে না? সত্যি তো তুমি মদ খেয়ে যখন বাড়িতে আসো তখন তোমার হিতাহিত জ্ঞান থাকে না।
দাদা,
যদিও ছোট ভাইয়ের বউয়ের সম্পর্কে আলোচনা করাটা বড় দাদার উচিত নয়, তবু বলতে বাধ্য হচ্ছি বৌমা, আমাদের কথা নয় বাদই দিলাম, তোমার নিজের কথা ভেবে একটু সংযত হও, একটু নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো। তা না হলে এই সংসারে কখনোই অশান্তির আগুন নিভবে না।
তা না হলে কি আমি সংসারে আগুন লাগাচ্ছি? এত বড় অপমান ভালো হবে না তোমাদের দু ভাই, না কোনো দিনও ভালো হবে না।
শকুনের অভিশাপে কখনো গরু মরে না।
তুমি আমাকে শকুন বললে?
তবে কি কুকুর বললে ভালো হতো?
আমি কুকুর?
হ্যাঁ, তুমি তার থেকেও বেশি অধম।
দেখে নেবো তোমাদের দু ভাইকে আমি দেখে নেবো। আগে নাইট ক্লাব থেকে ফিরি, ফিরে এসে বোঝাবো কত মজা।
ওরে ওরে কি আছিস? ওই বাইরের দরজাটা বন্ধ করে দে। ওই মহিলা যেন কোনোদিন এই বাড়িতে না ঢুকতে পারে। আমার সারা শরীরে ভীষণ জ্বালা, ভীষণ যন্ত্রণা, যে যন্ত্রণা আমার শিরা উপশিরাগুলো নীল হয়ে যাচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না।
ভাই, হ্যাঁ ভাই, কি হয়েছে তোর? তুই কথা বলছিস না কেন? ভাই, না না না, আমাকে এক্ষুনি ডাক্তার কাছে যেতে হবে। Ambulance, ambulance!
একদিকে বাবা মায়ের বিবাহ বার্ষিক অনুষ্ঠানে হাজার হাজার টাকা খরচা করছে, আরেকদিকে ব্যাংকের ঋণ শোধ করার জন্য বউয়ের হাতের গয়না বন্ধক দিচ্ছে রে।
কি আর করবে ভাই, উপায় থাকলে কি?
উপায় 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 উপায়, আরে উপায় তো একটা আছে রে।
কি উপায়?
শোন, আজ থেকে জামাইবাবু যাতে তোদের শ্বশুর শাশুড়ি ননদকে একটা টাকাও না দেয় সেই ব্যবস্থাও তোদের করতে হবে।
কিন্তু
ওই কিন্তু যদি সুতরাং থাকলে জীবনে তোরা উন্নতি করতে পারবি না।
ভাই, তাহলে কি করতে হবে?
তোরা কি চাস না এক জোড়ার বদলে দু জোড়া হোক?
হ্যাঁ, সে কে না চায়।
তাহলে আজই জামাইবাবু যে ওই 10,000 টাকা দিয়েছে ওই টাকাটা তুই চেয়ে নিবি।
না না, তা কি করে সম্ভব?
করতেই হবে, যেমন করে হোক। এবার থেকে তোর শ্বশুর শাশুড়ি ননদকে দিয়ে এবারের ঘর মোছা, কাপড় কাচা, ঘর দুয়ার পরিষ্কার করাবি।
ভাই,
তাহলে দেখবি এই সংসারের চাবিটা তোদের হাতের মুঠোয় চলে এসেছে।
কথাটা মন্দ নয় দাদা।
আহা, দাদা কখনো বোনকে মন্দ বলতে পারে? পারে না রে বোন, পারে না।
ভাই,
আরে হায় রে, হায় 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 হায়, সোনার বনর রূপ ছিল তোদের, ওই আগুনের তাপে একেবারে পুড়ে কালি হয়ে গেছে রে।
আরে বাবা, দুবেলা উনুনে রান্না করলে চোখের তলায় তো কালি পড়বে।
এবার থেকে তোর শাশুড়ি আর ননদকে দিয়ে ঘর মোছা, কাপড় কাচা, ঘর দুয়ার পরিষ্কার করাবি।
দাদা,
আর তোর শ্বশুরকে দিয়ে বাজার করা, কাঠ কাটা, কয়লা ভাঙা, এই সমস্ত সবকিছু কাজ করাবি, বুঝলি? তাহলে দেখবি তোরা জীবনে শান্তি খুঁজে পাবি রে।
কথাটা তুই একদম ঠিক বলেছিস। এতদিন ওরা আমাদের দিয়ে খাটিয়েছে, এবার থেকে আমরা ওদের নখে দড়ি দিয়ে ঘোরাবো।
খুব ভালো হবে। এই যেমন নাকে দিয়ে দড়ি দিয়ে ঘোরাবি, সেই সাথে সাথে জামাইবাবু যাতে তোদের কথায় ওঠে আর বসে ব্যবস্থাও তোদের করতে হবে।
সে নিয়ে তুমি একদম ভেবো না দাদা, এমন শিক্ষা দেবো না হয় কে নয় আর নয় কে হয় বলবে।
ঠিক আছে।
হ্যাঁ বল।
তোদের কানে
কারো কাছে ছোট হয়ে যায়, এটা নিশ্চয়ই তোরা চাস না।
না না, সে নিয়ে তুমি একদম ভেবো না দাদা।
বড় বৌমা, ও ছোট বৌমা,
ছোট বৌমা, ও বৌমা, তোমরা গেলে কোথায় গো?
তোদের শ্বশুর শাশুড়ি মনে হয় এদিকেই আসছে, বুঝলি? আমি যেমনটি বললাম ঠিক তেমনটি করে কাজটা তোরা সুন্দরভাবে চালিয়ে যা, বুঝলি? চালিয়ে যা, তা না হলে জীবনে কিন্তু পস্তাতে হবে।
যা, এতদিন পরে আমার ভাইটা এলো, কিছু না খেয়ে সে বাড়ি চলে গেল।
এবার কি হবে দিদি?
আরে কি আবার হবে, আমার ভাইয়ের কথা মতো কাজটা শুরু করে দে ছোট।
বড় বৌমা, ছোট বৌমা, তোমরা গেলে কোথায়?
বৌমা, ও বৌমা, আর তুমি গেলে কোথায় বলো তো?
এই যে মা, তোমরা এখানে আছো দেখছি।
তাই এখানে ছাড়া আবার কোন চলে থাকবো শুনি?
ওভাবে কথা বলছো কেন বড় বৌমা?
তাহলে কিভাবে কথা বলবো?
বড় বৌমা,
ও বাবা, এই অসময়ে স্বামী স্ত্রী একবার সেজে গুজে কোথায় যা হচ্ছে শুনি?
তোমার বাবাকে নিয়ে না ওই মা কালীর মন্দিরে একটা পুজো দিতে যাচ্ছি।
যাদের মনে লোভ বাসা বেঁধে থাকে তারা পুজো দিলে কি সংসারে মঙ্গল হবে?
ছোট বৌমা,
কি বললে ছোট বৌমা? আমাদের মনে লোভ বাসা বেঁধে আছে।
আছে তো বটে, তা না হলে বিবাহ বার্ষিকী ধুতি পাঞ্জাবি নেওয়ার পরও আপনার ছেলেদের কাছ থেকে হাত পেতে ভিখারির মতো 10,000 করে টাকা নিতে আপনার কি একটু লজ্জা করে না?
বলছো বড় বৌমা?
ঠিকই তো বলছে, আপনাদের ছেলেরা বইয়ের সোনা বন্ধক দিয়ে টাকা নিচ্ছে, আর আপনারা দুজন ইচ্ছা খুশি মতো টাকা খরচ করবেন।
কি বললে ছোট বৌমা, কি বললে? আমরা ইচ্ছা খুশি মতো টাকা খরচ করছি।
আপনি অস্বীকার করতে পারেন যে আপনাদের বিবাহ বার্ষিকীতে কারে কারে টাকা খরচ হয়নি?
ওরা আমাদের ইচ্ছে করেই টাকা দিয়েছে।
সাধে কি আর দিয়েছে? বাধ্য হয়েই দিয়েছে। তা না হলে ওই পাড়ায় পাড়ায় গিয়ে বলতেন যে আপনাদের ছেলেরা আপনাদের জন্য কিছুই করে না।
না ছোট বৌমা, না। বাবা মা হয়ে এ কথা কি আমরা বলতে পারি? পারি না মা, পারি না।
সত্যি? তার একটা ছোট্ট প্রমাণ আপনি আমাকে দিতে পারবেন?
বলুন বড় বৌমা, বলো, কি প্রমাণ আমাকে দিতে হবে?
আপনাদের বিবাহ বার্ষিকীতে যত টাকা খরচ হয়েছে তার পুরো টাকাটা এখনই আমার হাতে ফেরত দিন।
বড় বৌমা,
বড় বৌমা, টাকাগুলো যদি দরকার ছিল তাহলে সোজাভাবেই আমাদের বলতে পারতে মা, এইভাবে ঘুরিয়ে কথা শোনানোর কোনো দরকার ছিল না। তাছাড়া টাকাগুলো তো আমরা ওদের কাছে চাইনি মা, ওরাই তো আমাদেরকে জোর করে দিয়েছে।
টাকা দিলেও দোষ, আবার না দিলেও দোষ। দিন দিন টাকাগুলো দিন।
দিচ্ছি ছোট বৌমা, দিচ্ছি।
তোমাদের কাছে টাকা না থাকলে কি হবে, তোমাদের বাবার কাছে আছে তো নাকি?
বাবার কাছে টাকা আছে? এটা তুমি জানলে কি করে?
না মানে ওই ওই মানে ওই কথা প্রসঙ্গে আর কি।
কথা প্রসঙ্গে তুমি জানতে পেরেছো বাবার কাছে টাকা আছে। আচ্ছা, বাবার কাছে কত টাকা আছে বলে মনে হয়?
হ্যাঁ, তা প্রায় মানে ওই মানে ওই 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 লাখ পাঁচেক হবে।
5 লাখ?
হ্যাঁ, সেটা আমি জানি, কিন্তু ওই টাকাটা চাওয়া সম্ভব নয়।
কেন সম্ভব নয় বর্দা?
কারণ কারণ ওই টাকাটা বাবা রেখেছে তিতাসের বিয়ের জন্য।
কারণ
আর তাছাড়া আমরা দুই ভাই বাবার কাছ থেকে যতবার টাকা নিয়েছি তার একটা টাকাও আমরা ফেরত দিতে পারিনি।
আহা, আজ দিতে পারোনি কাল দিয়ে দেবে।
তুমি মনে হয় আমাদের বর্তমান পরিস্থিতির কথা জানো না, তাই।
জানি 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 জানি, আর জানি বলেই তো কথাগুলো বলছি। আচ্ছা জামাইবাবু, তোমরা দু ভাই মিলে তোমাদের বাবাকে বলে টাকাগুলো ম্যানেজ করতে পারলেই তো প্রবলেম সলভ হয়ে যাবে।
একদম ঠিক বর্দা, তাহলে তুই বাবাকে ডাক।
এই না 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 না, বাবাকে নয়, বাবাকে নয়, আগে তোমরা তোমাদের মাকে ডাকো।
মা।